আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের গুলগুলি রেসিপি। গুলগুলিটা অনেক বেশি সফট এবং তুলতুলে হবে, সাথে আপনাদের জন্য থাকবে টিপস। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট এবং তুলতুলে হয়েছে আমার গুলগুলিগুলো। দেখুন কালারটাও কত সুন্দর, ঠিক তেমনি খেতেও অনেক মজা। চলুন এবার শুরু করা যাক। প্রথমে আমি একটি বল নিয়েছি। এখানে বলে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি। তারপর এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। হ্যাঁ, চিনিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করে নিব, যাতে চিনিটা গলে যায় ভালো মতো। তালের পিউরির সাথে মেখে নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি টোটাল 1.5 কাপ পরিমাণ ময়দা ইউজ করব, তবে আগে 1 কাপ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে একেবারে পুরোটা দিলে দলা দলা না থেকে যায়। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নিব। ওটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার কারণে গুলগুলিটা অনেক বেশি সফট হবে, তার জন্য আমি এখানে ডিম ইউজ করেছি। তবে ডিমটা যদি কেউ না চান ইউজ নাও করতে পারেন, তবে অত বেশি সফট হবে না। এবার আমি ডিমটাকে ভালোভাবে ডোর সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি এখানে ইউজ করব। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মেশানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ ময়দা আর সাথে হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে আমি একই কাপে গুঁড়ো দুধ এবং ময়দা নিয়ে নিয়েছি, তাই আলাদাভাবে দেখানো হয়নি। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর পুরো মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, যাতে কোথাও দলা পাকানো না থাকে। ভালোভাবে মেশাতে হবে, নেড়ে চেড়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমরা ভাজা শুরু করে দেব। এই তো প্রায় আমার মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে আমি এবার একটা কড়াইতে তেল গরম করে নেব। তেলটা প্রথমে বেশি আঁচে দিয়ে ভালোভাবে গরম করে নেব। গরম করা হয়ে গেলে তারপর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ধীরে ধীরে সবগুলো গুলগুলি অল্প অল্প করে দিয়ে অল্প আঁচে ভেজে নেব। এখানে আরেকটা টিপস হচ্ছে, যদি ভাজার সময় আমরা চুলার আঁচটা বাড়িয়ে রাখি তাহলে হচ্ছে ভেতরে কাঁচা থেকে যাবে এবং বাইরে পুড়ে যাবে। তাই আমাদের লো আছে একদম কম আঁচ দিয়ে তারপরে ধীরে ধীরে গুলগুলিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে অল্প অল্প করে দিচ্ছি। ঠিক এভাবে দেওয়া হয়ে গেলে আমি অল্প আছে ধীরে ধীরে ভেজে নিয়েছি সবগুলো গুলগুলি। এটা আমার গুলগুলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর নরম হয়েছে, মনে হচ্ছে যে মুখে দিলেই গলে যাবে। খেতেও দারুণ। আপনারা একবার নিজেরা বানিয়ে দেখতে পারেন কতটা সফট হয় গুলগুলিটা। এই তো আমার ভিডিও এখানে শেষ হয়ে গেছে। আপনারা বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করবেন অবশ্যই।